শিক্ষক দিবস উপলক্ষে বৃহস্পতিবার পলাশপাই ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মোস্তাফাপুর উচ্চ বিদ্যালয়ের একটি বিল্ডিং উদ্বোধন করলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। এ বিষয়ে সুশান্ত ঘোষ জানান, এদিন স্কুলের বিল্ডিং উদ্বোধনের পাশাপাশি এই স্কুলটিতে খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে দুটি টয়লেট উদ্বোধন করা হয়। তিনি আরও জানান, খানাকুলের মহাত্মা গান্ধী উচ্চ বিদ্যালয়ে শিক্ষক দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
আচ্ছা, আমাদের উপস্থিত অতিথিবর্গ এবং আমার স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, আপনারা সকলেই জানেন যে আমাদের এখানটা একটা পুরনো বিল্ডিং ছিল, যে বিল্ডিংটা খুব বিপজ্জনক অবস্থায় ছিল, যেটা থেকে যে কোনো দিন না যে কোনো দিন একটা বিপদ ঘটতে পারতো। সেইটা আমরা সরিয়ে সেই জায়গায় আমরা এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে সর্বশিক্ষা মিশনের যে সাহায্য 23,46,000, অর্থবর্ষ 2023-24, সেইটার দ্বারা এই বিল্ডিংটা আমরা করতে সক্ষম হয়েছি। তাই এটা আমাদের আজকে খুব আনন্দের দিন, এটা আমাদের একটা স্বপ্ন বলতে পারো। তা সেই স্বপ্নটা আমাদের সফল হয়েছে। আমাদের অনেক প্রয়োজন, কিন্তু হয়তো এটা তার একটা শুরু, এটা আমাদের অনেকটাই আমাদের প্রয়োজন মেটাবে, পুরোটা না হলেও। হ্যালো, না হয় অনেকটাই হবে। এই জন্য আমাদের এমএলএ সাহেবেরও প্রচুর অবদান আছে। ওনার কাছেও আমি বারবার গেছি, কাজটা অনেক ত্বরান্বিত হচ্ছে ওনার সাহায্য, ওনাকে অনেক ধন্যবাদ। উনি আজকে আমাদের এই বিল্ডিংটা উদ্বোধন করবেন।
আজ খানাকুল বিধানসভার পলাশপাই অঞ্চলে মোস্তাফাপুর উচ্চ মাধ্যমিক স্কুলে এশিয়ার বিল্ডিং উদ্বোধন ছিল, আমি সেখানে উপস্থিত ছিলাম। সেই সঙ্গে শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষকদের সম্মান প্রদান অনুষ্ঠান ছিল, সেখানেও ছিলাম। সেই সঙ্গে আজকে পঞ্চায়েত সমিতি থেকে দুটো টয়লেট ওখানে উদ্বোধন করা হয়েছে। তো পুরো কার্যক্রম খুব সুন্দরভাবে হয়েছে। শিক্ষক শিক্ষিকাদের অভিনন্দন জানিয়েছি, ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়েছি। আজকের অনুষ্ঠান একটা নতুন মোড় এনে দিয়েছে ওখানে। বিশেষ করে এই অঞ্চলটা একদম প্রত্যন্ত অঞ্চল, বিশেষ করে পলাশপাই ১ নম্বর অঞ্চলের মোস্তাফাপুর গ্রাম। এই গ্রামটা একদম পিছিয়ে পড়া গ্রাম। এই গ্রামের মধ্যে যে এই স্কুল, এই স্কুলটা খুব ভালো কাজ করছে বা শিক্ষকরাও খুব সুন্দরভাবে এখানে শিক্ষকতা করছেন, কিন্তু স্কুলে শিক্ষক অনেক কম আছে, মাত্র সাতজন শিক্ষক রয়েছে। সাতজন শিক্ষক মিলিয়ে কিন্তু এই স্কুলটাকে চালানো অসম্ভব। তাই পরবর্তী সময় আমি বিধানসভাতেও দাবি রাখবো সরকারের কাছে, যাতে করে এখানে শিক্ষকের সংখ্যা বাড়ানোর জন্য।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।